আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। ভিডিওটির ক্যাপশনটি হচ্ছে আধুনিক পদ্ধতিতে বেগুনের চারা লাগানোর সঠিক নিয়ম এবং বেগুন গাছে সার দেওয়ার সঠিক নিয়ম। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত আমার কৃষকের লাইফ স্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। এখন চলে যাব মূল আলোচনায়। সর্বপ্রথমে আলোচনা করব বেগুনের জমি চাষ। আমরা কিভাবে বেগুনের জমিটা চাষ করেছি। জমিটা অনেক দিন থেকেই ফাঁকাই পড়েছিল। গত ধান লাগানোর পরে এটা এক ধরনের বলে পড়েছিল, মানে কোনো আবাদ হয়নি, খালি ছিল। আমরা পাওয়ার টিলার নিয়ে এসে 6টা চাষ দিয়েছি। 6টি চাষ একদিনে নয়, প্রথম দুই চাষ, প্রথম দিন দুই চাষ দেওয়ার পরে আবার 4-5 দিন পরে আবার দুই চাষ এবং লাস্ট জমি তৈরি হয়ে গেছে পরে শেষ দুই চাষ দিয়ে মোট 6টি চাষ দেওয়া হয়েছে। এখানে পাওয়ার টিলার ছাড়া কোনো যুক্তি নাই, কারণ ট্রাক্টর আনার কোনো বুদ্ধি ছিল না। খুব কষ্ট করে চারিদিকে আপনার বাগান বা ধান চাষ এগুলো নিয়ে এসে পাওয়ার টিলার নিয়ে এসে আমরা 6টা চাষ দিয়ে খুব সুন্দরভাবে মাটিটা তৈরি করেছি। তার আগে বলে নেওয়া ভালো, মাটি তৈরির আগে আমরা প্রচুর পরিমাণে জৈব বা গোবর সার, যেটাকে গোবর সার বলে, সেটা প্রচুর পরিমাণে আমরা দিয়েছি, যাতে মাটিটা উর্বরতা শক্তি খুব ভালো থাকে এবং বেগুনটাও খুব ভালো হয়। আমরা শুধুমাত্র রাসায়নিক সারের উপরে নির্ভর করব না। এখন আলোচনা করব বেগুনের চারা গাছ সঠিক পদ্ধতিতে লাগানো। আমরা জমিটা পুরোটা চাষ করার পরে সমান করে নিয়েছি এবং ঘাস ধরে নিয়েছি, ঘাস যেন না থাকে। তারপরে আপনার পুরো জমিটাতে একটা দাগ দিয়ে দিচ্ছি, কতটুক পর পর গাছগুলা লাগানো হবে। আমাদের সঠিক পদ্ধতিতে গাছ লাগানোর নিয়ম হচ্ছে 36 ইঞ্চি বা 2 হাত। এই দুই পুরো জমি 2 হাত পর পর দেখেন ইয়া করা হচ্ছে, দাগ দেওয়া হচ্ছে। 2 হাত পর পর দাগ দিয়ে সব দিকেই, এই দিকেও 2 হাত, ওই দিকেও 2 হাত, 2 হাত করে দাগ দিয়ে এবং যে মিডিল পর্যায়ে পড়ছে মধ্যখানে, সেখানে আমরা বেগুনের গাছটা লাগাচ্ছি আর কি, লাগানো হচ্ছে। 2 হাত পর পর দিলে সুবিধা হবে কি, এখানে বেগুনের গাছও পর্যাপ্ত বড় হতে পারবে, জায়গা পাবে, ফাঁকা ফাঁকা একটু থাকবে। অনেকে 2 হাত থেকে একটু 2 ইঞ্চি 3 ইঞ্চি বেশি দেয়, আবার অনেকে 2 হাত থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি কম দেয়। আমরা পারফেক্ট একটা মাপ নিয়ে নিয়েছি যে 2 হাত করে, 2 হাত পুরো জমিটা 2 হাত ফাঁকা ফাঁকি বেগুনের গাছ লাগাবো। দর্শক, লাগানো হচ্ছে। এখন আলোচনা করব আমরা কোন জাতের বেগুন লাগাচ্ছি। এই বেগুনের জাত হচ্ছে BNB 422। এটি ইন্ডিয়ান একটি বেগুনের জাত, ফলন খুব ভালো হয় আলহামদুলিল্লাহ। বছর আগে লাগিয়েছিলাম 5 কাঠা জমিতে, প্রায় 5 কাঠা জমিতে প্রায় 1.5 লক্ষ টাকার বেগুন বিক্রি করা হয়েছিল। খুবই ভালো বেগুন এবং খুব সুস্বাদু বেগুন, দেখতেও আকর্ষণীয়, অনেক সুন্দর একটি বেগুন, বিএনবি 422। দর্শক, এখন শুনবো আল্লাহ যদি দেয় আমাদেরকে ভালো ফলন হয়, ভালো গাছ হয়, সব কিছু ঠিক থাকে, তাহলে আমরা প্রতি সপ্তাহে বা এই 10 কাঠা জমি থেকে কেমন আমরা প্রফিট করতে পারি, এ ধরনের কথা শুনি।
উঠবে না।
সপ্তাহে 20 মণ 10 কাঠায়?
হুম হুম, বেশি ছাড়া কম উঠবে না।
আচ্ছা,
যদি আল্লাহ দেয়, দেন আল্লাহর মালিক আল্লাহ প্রথমেই তো করলাম।
হ্যাঁ, দিনার মানে আল্লাহ। আপনার তো কথাবার্তা ঠিক আছে ভাই। ফেলা যদি বিক্রি করেন কত করে মন বিক্রি করবেন পাইকারি? মানে ফেলে
না, দাম অনেক টাইমে 200 টাকা মনে লাগে।
হয় 6 মাসের মধ্যে অনেক পার্থক্য হয়ে যায় দামের।
হুম হুম।
না, তারপরে আমি একটা দেখতেছি আর কি ক্যালকুলেশন করে,
তারপরে
20 টাকা, 20 টাকা যদি হয়, 4 20 80 800, 1000 নিচে হয় না তো, সর্বনিম্ন 1000।
অনেক টাইমে হয় ভাই, অনেক টাইমে হয়।
হ্যাঁ,
ওই দেখেন, ওই দেখেন, ওই 1.5 বিঘা আমাদের নিচ পাড়া, ওই 1.5 বিঘা, ওই 1.5 বিঘা জমিটা ফিরে বেগুন লাগায়, বুঝতে পারছেন?
হুম হুম হুম,
তুলে লেতে মানুষের দাম হয় না, ভ্যানের ভাড়া আর মানুষের দিয়ে সুদ হয়ে যায়।
তাই
হ্যাঁ,
না হইতে পারে।
80 90 150 টাকা 200 টাকা মন।
কিন্তু এটা কত বছর আগের কথা বলছেন আপনি?
এটা মোটামুটি ধরেন তাও 7, 8, 10 বছর আগে।
হয়, তাহলে ওই হিসাব করে লাভ নাই। আমি কচু লাগাইছিলাম, কচু 2 কেজি 5 টাকাতে বিক্রি করছি আজ থেকে 17-18 বছর পরে আগে। 2 কেজি কচু 5 টাকা, তাও নেওয়ার লোক নাই বাজারে। আর এখন 1 কেজি কচু 80 টাকাতে কিনা খাচ্ছি। হ্যাঁ, হয়, তাও লেয় না। আর এখন কচুর মুথা যেটা আঠা, সেটা 30 টাকা কেজি, 20 টাকা কেজি।
হচ্ছে
আচ্ছা, তাহলে আপনি যদি গড়ে 1000 ধরেন, তাহলে সপ্তাহে কত, কয় মণ বললেন সপ্তাহে?
এটা যখন ভরপুর উঠতে লাগে ভাই, সব সময় তো এটা উঠে না।
হ্যাঁ হ্যাঁ,
এমনও টাইম আছে যে 10 কাঠা মাটি 10 মন উঠেছে না।
হুম,
আবার এমন টাইম আছে যে যখন বাতের বাত আছে, একটা বাত ছাড়া পড়লে কম ধরে, বাত আবার আইলে
মানে এক উপার শেষ হয়ে গেলে ওটা আবার ফুল জালি 1 মাস পরে আসবে, বা ওটা তখন আর এক বাত হবে, এই তো আমি বুঝতে পারছি, আমি আবাদ করছি তো এটা।
হয় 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 হয়, কম বেশি হয়। এখন
কিন্তু আমি বুঝতে চাচ্ছি যে মোটামুটি 10 কাঠাতে কত হাজার টাকা আমার আসতে পারে, কত টাকা খরচ, এই জিনিসটা আমি জানি।
5 কাঠা মাটি থেকে কত ছাই দিন হচ্ছে 1.5 লাখ, 1.5 লাখ টাকা খরচ টরচ বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে 1.5 লাখ টাকা
5 কাঠা মাটি থেকে 1.5 লাখ টাকার, 1.5 লাখ টাকার 5 কাঠা মাটি থেকে।
5 কাঠা মাটি।
যদি হয়, দেয় আল্লাহ যদি।
যদি আল্লাহ দেয় আর কি। দর্শক, ভাই আলাপ করতেছে যে গত 2 বছর আগে 5 কাঠা মাটিতে সে 1.5 লক্ষ টাকা সব কিছু বাদ দিয়ে, খরচ টরচ বাদ দিয়ে 1.5 লক্ষ টাকার বেগুন বিক্রি করেছে। আল্লাহ যদি এবারও সব কিছু দেয়, বাটে বলে মিলাই দেয়, তাহলে দেখা যাচ্ছে যে 10 কাঠা মাটি থেকে 6 মাসে 3 লক্ষ টাকা আয় করা সম্ভব। যাই হোক, এখন আমরা আলাপ করব বেগুন গাছে সার প্রয়োগ। বেগুন গাছ আজকে লাগানো হয়ে যাচ্ছে। বেগুন গাছে সার প্রয়োগ করব ঠিক লাগানোর 15 দিন পরে। 15 দিন পরে আমরা বেগুন গাছে সার প্রয়োগ করব। 2-3টা পাতা হয়ে যাবে, এর মধ্যে আমরা তখন সার প্রয়োগ করব। গাছের গোড়াতে সারটা দেওয়া হবে। চারদিকে একটু মাটি খুঁড়ে নিয়ে সেখানে সারটা সুন্দর করে দিয়ে আবার মাটিটা ওখানে দিয়ে মাটি দিয়ে সারটা ঢেকে দেওয়া হবে। এভাবেই আমরা সার দিব আর কি। এটা ঠিক 15 দিন পরে। কি কি সার দিব 10 কাঠা মাটিতে সেটা এখন আলাপ করব আমরা। 10 কাঠা মাটিতে আমরা সার দিব 10 কেজি ডিএপি, পটাশ 7.5 কেজি, জিঙ্ক দস্তা 1 কেজি, শিকড় বেশি করা রুট হরমোন 5 কেজি, জিপসাম 5 কেজি আর এনার্জি পাওয়ার 1 কেজি, দানাদার বিষ 2 কেজি। দানাদার বিষটা এই জন্য ইউজ করবো যেন গোড়াতে কোনো পোকাতে আক্রমণ করতে না পারে বা গাছটা কেটে না দেয়। এভাবে আমরা সারটা প্রয়োগ করব গাছের গোড়াতে, পুরো জমিতে। গাছের গোড়াতে সার প্রয়োগ করার 2 দিন পরে বা সার প্রয়োগ শেষেই আমরা গাছের গোড়াটা বেঁধে দিব। আমরা এইভাবে বেঁধে দিব, দুই দিক থেকে মাটি উঠায়ে যেন পানি দেওয়ার সুবিধা হয় এবং পানি এভাবে আমরা দিতে পারি। দর্শক, আজকে আধুনিক পদ্ধতিতে বেগুনের চারা লাগানোর সঠিক নিয়ম আমরা এতক্ষণ ধরে জানলাম এবং বেগুন গাছের সার প্রয়োগ পদ্ধতি এটাও জানলাম। তো সব কিছু আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কৃষকের লাইফ স্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কৃষকের পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বেগুন নিয়ে সর্বশেষ আরও তথ্য, এই জমি সম্পর্কে আমরা কতটুকু প্রফিট করতেছি, কতটুকু কেমন হচ্ছে বেগুন চাষ এবং বেগুনের পরিচর্যা, বেগুনের ওষুধ প্রয়োগ, এগুলো নিয়ে আমরা আরও ভিডিও করব। চোখ রাখবেন কৃষকের লাইফস্টাইল চ্যানেলে। আসসালামু আলাইকুম।